ইসরায়েল কারা? ইতিহাসের পাতা উল্টে জানা যাক এক রহস্যময় জাতির গল্প। অনেকেই জানতে চায় ইসরায়েল কারা, তারা কোথা থেকে এসেছে, কাদের পন্থী, কাকে তারা মানে, আবার ফিলিস্তিনে কিভাবে গেল, তাদের লক্ষ্যই বা কি? আজ আমরা জানব ইতিহাসের এক কালো অধ্যায়ের গল্প, সত্য, বিশ্বাস আর ষড়যন্ত্রের মোড়কে ঘেরা ইসরায়েল জাতি নিয়ে। গল্পের শুরু। অনেক অনেক বছর আগে এক ব্যক্তি ছিলেন যার নাম ইব্রাহিম। তিনি আল্লাহর এক প্রিয় নবী। তার দুই ছেলে ইসহাক আলাইহিসসালাম ও ইসমাইল আলাইহিসসালাম। ইসহাক আলাইহিসসালামের ছেলের নাম ছিল ইয়াকুব আলাইহিসসালাম, আর এই ইয়াকুব আলাইহিসসালামের আরেক নাম ছিল ইসরাইল। তার বারো ছেলের বংশধররাই ছিল বনি ইসরায়েল, অর্থাৎ ইসরায়েলের সন্তানরা। এখান থেকেই ইহুদি জাতি বা ইসরায়েলিদের সূচনা। তাদের ধর্ম কি? তারা মানে ইহুদি ধর্ম, যা এক ধরনের একেশ্বরবাদী ধর্ম হলেও আল্লাহর প্রকৃত বার্তা আজ তারা ভুলে গেছে। তারা আল্লাহকে চিনলেও তার সব নবীদের স্বীকার করে না। তারা শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে অস্বীকার করে এবং অনেক নবীকে হত্যা করেছে বলেও কুরআনে উল্লেখ আছে। তারা নিজেদেরকেই বলে আল্লাহর নির্বাচিত জাতি, অথচ তারা বারবার তার আদেশ অমান্য করেছে। তারা নবীদের মানে কি? মুসা আলাইহিসসালাম, দাউদ আলাইহিসসালাম, সুলাইমান আলাইহিসসালাম, এসব নবীকে তারা আংশিক মানে, কিন্তু তাদের কর্মে প্রমাণ মেলে না তারা প্রকৃত অনুসারী। এমনকি ঈসা আলাইহিসসালামকে তারা নবীই মানে না, বরং তাকে ক্রুশবিদ্ধ করে হত্যা করতে চেয়েছিল। তারা ফিলিস্তিনে কিভাবে এলো? এই প্রশ্নের উত্তর জানার জন্যে ফিরে যেতে হবে উনিশশো আটচল্লিশ সালে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে ইহুদিরা দাবি করল ফিলিস্তিনে তাদের একটি রাষ্ট্র দরকার, যেটা তাদের পুরনো ভূমি ছিল। কিন্তু বাস্তবতা হল ফিলিস্তিন তখন মুসলিম ও খ্রিস্টানদের বসবাস ভূমি ছিল হাজার হাজার বছর ধরে। ইউরোপ, আমেরিকার সহায়তায় এবং ব্রিটিশদের বেলফোর ঘোষণা বা ব্যালফোর ডিক্লারেশনের মাধ্যমে ফিলিস্তিনে জোরপূর্বক বসতি স্থাপন শুরু করে তারা। প্যালেস্টাইনিদের ঘরবাড়ি জোর করে দখল করে, হত্যা করে, উচ্ছেদ করে গড়ে তোলে ইসরায়েল রাষ্ট্র। তাদের লক্ষ্য কি? তাদের লক্ষ্য একটাই, ফিলিস্তিনের সব জমি দখল করে সেখানে শুধু ইহুদিদের জন্যে একটি শক্তিশালী ধর্মীয় রাষ্ট্র তৈরি করা। কিন্তু শুধু ফিলিস্তিন না, তারা গ্রেটার ইসরায়েলের স্বপ্ন দেখে, যার মধ্যে রয়েছে ইরাক, সিরিয়া, জর্ডেন, মিশর, এমনকি হিজাজ অর্থাৎ সৌদি আরবের একাংশ পর্যন্ত। তাদের টার্গেট শুধু জমি না, তারা ইসলামের মূল শক্তিকে ধ্বংস করতে চায়।
শেষ কথা, আজকের ইসরায়েল সে বনি ইসরায়েল নয় যারা একসময় নবীদের অনুসারী ছিল। আজকের ইসরায়েল হল আধুনিক রাজনৈতিক, সামরিক ও ধর্মীয় উগ্রতা দিয়ে তৈরি একটি দখলদার রাষ্ট্র, যে রাষ্ট্র হাজারো শিশুর কান্নায় গড়ে উঠেছে, যে রাষ্ট্র লাখো মা বাবার বুক খালি করেছে আর পৃথিবীর বিবেককে বারবার প্রশ্নবিদ্ধ করেছে। যদি সত্য জানতে চাও, ইতিহাস পড়ো। যদি সুবিচার চাও, ন্যায়বাদী হও। আর যদি আল্লাহর পক্ষ নিতে চাও, তাহলে মজলুমের পাশে দাঁড়াও। বন্ধুরা, এই ছিল ইসরায়েলের পেছনের সত্য গল্প। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করো এবং ইতিহাস জানার এই প্রচেষ্টায় আমাদের সাথেই থেকো।